قال النبي صلى الله عليه وسلم: إن المعلم إذا قال للصبي قل بسم الله الرحمن الرحيم كتب الله براءة للصبي وبراءة للمعلم وبراءة لأبويه من النار। নবীজি কয়, তুমি যখন তোমার সন্তানকে হাত ধরে ধরে কোনো উস্তাদের কাছে নিয়ে যাও, খালি উস্তাদের কাছে যায় তোমার ছেলে বসলো আর উস্তাদ বলল তুমি আমার সাথে পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন কি বলছে? যে পড়ো আমার সাথে কি? বিসমিল্লাহির রহমানির রহিম। তিন ব্যক্তির জন্য ফরমান জারি হয়ে যায়, ঘোষণাপত্র রেডি হয়ে যায়। প্রথম যে পড়লো, নাম্বার দুই যে পড়ালো, নাম্বার তিন যে মা বাবা সন্তানকে জন্ম দিল। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাই বলতেছিলাম, আকসাম ইবনে সাইফের গোত্রের লোকেরা কোরআন নবীজির কাছ থেকে মুখস্থ করে বাড়িতে আইসা এখন আর নেতার সামনে যায় না। নেতা এবার লোক পাঠাইছে, ওগরে ধরে নিয়ে আয়। যে গেছে ওরা যায় দেখে ঠিকই তারা আরামসে বাড়িতে ঘোরাফেরা করে। জিজ্ঞেস করে, তোমার না নেতা পাঠাইছিল, তো যাও না কেন? ওরা বলেন, নেতা আবার কে? আমাদের নেতা তো হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাস এইটুকুন বলছে। আমাদের সমাজে দেখবেন ঝগড়া হওয়ার মূলে কারণ থাকে পক্ষ বিপক্ষ না, মধ্যে আরেকজন মধ্যস্থতা করে, এরা হলো ঝগড়ার মূল কারণ। কথা বলুন ঠিক কিনা? এই আকসাম ইবনে সাইফ সে পাঠালো তাদেরকে, আর ওরা যায় যখন জিগাইছে, ওরা শুধু পরিষ্কার বলছে যে আমাদের নেতা আর তোমরা ইলা না, এখন আমাদের নেতাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর জাগরে পাঠাইছে ওরা গিয়া কইছে, নেতা যেই কথা হে মুখ দিয়া কইছে এই কথা আমার মুখ দিয়ে আমি কইতাম না। হে কইব কেমনে, কারণ কিছু তো কয় নাই। তো এই কথাটা যখন বলছে, আকসাম ইবনে সাইফ তো বিচক্ষণ ব্যক্তি, তিনি বলেন আচ্ছা ওরা যদি আমারে গালিগালাজ করে আর যাই করে অসুবিধা নাই, আমি নিজে গিয়ে দেখি, আমি নিজে যাব, তাদেরকে জিজ্ঞেস করব তারা এমন বলছে কিনা। এবার যখন রওনা করছে যাওয়ার জন্য, পিছন দিক দিয়ে অন্যরা কয়, তা আপনি একা যাইতেন কেন, আমগরও নিয়ে যান। দেখবেন নেতা যদি বাথরুমে যায়, বাড়ি দেওয়া তো 2 4 10 টাকা রয়ে থাকে, তাই না? কারণ সাইমসামি করবার লেগে ওদিকে দাঁড়ায় থাকে। আকসাম ইবনে সাইফ যখন রওনা করছে, আর পিছনে পিছনে অনেক লোক রওনা করছে। সমস্ত লোক নিয়ে যখন অগর ঘরের দরজার সামনে গেছে, যায় উনি একা ঘরের ভিতরে ঢুকছে, ঢুকিয়া ওই তিনজন ব্যক্তিকে জিগায় যে তোমরা পাঠাইলাম মুহাম্মদকে দেখার জন্য, দেখলা ঠিক আছে, কি দেখলা এটা তো আর কইলা না। ওরা বলেন কি বলবো, আমরা তো মুহাম্মদের কাছে যাই ওনার কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। সুবহানাল্লাহ।
জিগাই তো কি পাইছো? এক নম্বরে ওনার কাছে যাইয়া আমরা ওনাকে উল্টা পাল্টা প্রশ্ন করছি, তিনি আমাদেরকে সুন্দর ভাষায় জবাব দিয়েছেন। নাম্বার 2, ওনার যে চেহারা দেখছি, এই চেহারা যদি আমনের থাকতো, আমনের কাছেও আমরা যাইতাম পারতাম না। নাম্বার 3, তিনার জবান থেকে এত মধুর তিলাওয়াত শুনছি, যেই তিলাওয়াত জিন্দিগিতে আর কোনোদিন শুনি নাই। আচ্ছা আপনি বলেন, পৃথিবীর কোন কিতাব কি কোরআনের সমকক্ষ হয়? বলেন না হয়? কোন কিতাব আপনি যদি মুখস্থ করেন আর এত মজা করে পড়েন, কিন্তু কোরআনের শব্দগুলি তিলাওয়াত করলে যে শান্তি পাওয়া যায়, এটা পৃথিবীর কোথাও আছে কি? জোরে বলুন, কোনো কিছুতে নাই। তাইলে একটু দয়া করে আমার একটু শোনাইবা, কি শুনাইছো একটু শোনাও। এবার ওই তিনজনের মধ্য থেকে একজন যখন এই আয়াত তিলাওয়াত করে শোনালেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আমার ভাইজান, এতটুকুন পর্যন্ত যখন জবান দিয়ে তিলাওয়াত করলেন, এবার ওরা তাকায় দেখে তাদের নেতা আকসাম ইবনে সাইফের চোখ দিয়েও পানি পড়তেছে। সুবহানাল্লাহ। তো জিগায়, নেতা আপনি কান্দেন কেন? আপনার কান্নার কারণটা কি বলেন না? আকসাম ইবনে সাইফ কয়, কেন কাঁদি এটা আমি নিজেও তো জানি না। এখন বলতেছে, সাথীরা, এই তিলাওয়াত তোমরা কার জবান থেকে শুনছো বলো? আমরা শুনছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে আমরা এই তিলাওয়াত শুনছি। আকসাম ইবনে সাইফ কথা, আমারও নবীর দরবারে নিয়ে চলো। সুবহানাল্লাহ। নবীজির কাছে আয়েশা দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, ওদের জবান থেকে আমি যে তিলাওয়াত শুনছি, নবী আপনার জবান মুবারক থেকে আমি এই তিলাওয়াতটা একটু শুনতে চাই। আপনার আমার নবী যখন তিলাওয়াত করে শোনালেন, আকসাম ইবনে সাইফ নবীজির কাছে দাঁড়ায় সঙ্গে সঙ্গে কালিমা পড়া মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এই জন্য আসুন, যেই আয়াত শুই না ধাপে ধাপে এত মানুষ মুসলমান হয়েছেন। আজও পর্যন্ত আমাদেরকে আমাদের ইমাম সাহেবরা শুক্রবার দিন খুতবার দ্বিতীয় অংশে আমাদেরকে শোনান। তো যেই আয়াত আমাদেরকে এত বেশি করে শোনানো হয়, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বলেছেন একটু বোঝার দরকার আছে কি মনে করেন? এক নাম্বার আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহ, নির্দেশ কার? বলেন না কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া'মুরু বিল আদল।
আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে ছয়টা কথা বলেছেন। তিনটা কাজ পালন করার, তিনটা কাজ বর্জন করার। প্রথম পালনীয় যেই কাজ, আল্লাহ প্রথম নম্বরে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, পৃথিবীর মানুষ তোমরা ন্যায় বিচার করো। কি করো? বলেন না, কি করো? ন্যায় বিচার যে কি পরিমাণে আমরার মধ্যে আছে, এটা তো ওয়াজ করে বুঝান লাগতো না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখছেন যে জঙ্গলের ভিতরে ভোর রাত্রে শিয়াল ডাকাডাকি করে, তো ডাকাডাকির কারণে লোকজনের ঘুমের ডিস্টার্ব হয়। সর্দারের কাছে বিচার দিছে, মুরুগ টুরুগ গিয়া মনে করেন বিচার দিছে যে স্যার, এই শিয়ালের যন্ত্রণায় আমরা ঘুমাইতারি না, ওরা ভোর রাত্রে ডাকাডাকি করে। এখন নেতা অর্ডার দিছে, এক কাজ করবা, কারণ ওই শিয়ালের তো ঘুম ভাঙ্গে যারা প্রাপ্তবয়স্ক, কাজেই প্রাপ্তবয়স্ক শিয়ালগুলিরে ধইরা কান কাইটা দিবা 4 আঙ্গুল। কেমনে? কান্দা টান দিয়া ধইরা 4 আঙ্গুল মাইপ্পা এর পরে যেটা থাকবো এটা কাইটা লাইবা। এমন সময় এই ঘোষণা যখন হইছে, হওয়ার পরে দেখতেছে যে এক ছোট্ট বাচ্চা দৌড় মারছে, তো ওরে থাবা দিয়া ধইরা জিগাইছে, তুই দৌড় দিলি কিল্লিগা? দৌড় দিছি কান কাটে। কান তো তোর কাটতো না, কারণ 4 আঙ্গুলের বেশি হইলে নে কাটতো। উচ্চা কো, স্যার বেশি অসুবিধা নাই তো, কিন্তু 4 আঙ্গুল যে মাপে এটা তো কাটবার পরে এনে মাপে, ওই আগে কাটে এরপরে মাপে। তখন আমারটা কাইটটা যদি মাপে তো লাভ হইব কি? তা আমাদের অবস্থা তো এরকম যে আগে ধরে জেলে নেয়, এরপরে দেখে যে 18 বছর জেল খাটার পরে বেটা নির্দোষ, তার কোনো দোষ নাই। এই হলো আমাদের অবস্থা। এই জন্য আল্লাহ নির্দেশ করেন, শোনো, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, প্রথম নম্বরে তুমি ন্যায় বিচার করো। তো এই ন্যায় বিচারটাকে তাফসীর কারকগণ 10 ভাগে ভাগ করেছেন। 1 নম্বরের ন্যায় বিচার আল্লাহর সাথে ন্যায় বিচার করা। বলেন, কার সাথে ন্যায় বিচার করা? একদম শর্টে কয়েকটা কথা শুনে ফেলি ভাইজান, আসার আগ পর্যন্ত। হুজুর তো আসছেন, এখানে আছেন, হুজুর যখন আসবেন তখনই আমি ছেড়ে দিব। 1 নাম্বার ন্যায় বিচার কার সাথে হবে? জোরে বলুন না, কার সাথে? আল্লাহর সাথে। আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করি, করি কি না? বলেন, করি কি না? এটা শুধু মুখ দিয়া বলা না, জবান দিয়ে বলবো, অন্তর দিয়ে বিশ্বাস করব, শরীর দিয়ে বাস্তবায়ন করে দেখাবো। এই তিনটার সমষ্টিগতর নাম হলো ঈমান। আর এটা হলো আল্লাহর সাথে ন্যায় বিচার করা, যে আল্লাহর দেওয়া যত বিধিবিধান আছে সবগুলি কি করা? মেনে নেওয়া। নাম্বার 2, ন্যায় বিচার হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে ন্যায় বিচার কি? যে আমরা নবীর উম্মত, নবীজির সুন্নতগুলি আমাদের মেনে নেওয়া। কথা বলুন, ঠিক কিনা? একটা অবহেলিত সুন্নত আপনাদের সামনে আমি বলি, প্রসঙ্গ ক্রমে নবীজি পৃথিবীর থেকে যখন বিদায় গ্রহণ করেন, সর্বশেষ যেই কাজটা রসুল করেছেন এটা হলো নবীজি শেষ সময়ে মিসওয়াক করেছেন। কি করেছেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা নিজে দাঁত দিয়া চিবায়া শেষ সময়ে রসুলের মুখে মিসওয়াক ঢুকায়া দিলেন। আর আমি আপনি মিসওয়াকে শান্তি খুঁজে পাচ্ছি না, ব্রাশ খুঁজি। কথা বলুন ঠিক কিনা? এবার আপনি আপনাকে জিজ্ঞেস করেন, আপনি কত নম্বরের আশেকে রসুল? আপনার আশেকে রসুলটা তো শুধু দেয়ালে লেখা, এর বাইরে কোনো কিছু না। যত করে আশেকে রসুল নিজেকে বুঝানো যায়, বাস এইটুকু নয়। এই জন্য আমার ভাই যেই কথা বলতেছিলাম, 2 নম্বরের নেই বিচার হবে নবীজির সাথে। কথা বলুন কার সাথে? যে বলেন না কার সাথে? আপনি নবীর সুন্নতকে আপনি বৃদ্ধাঙ্গুলি দেখালেন ভাইও, আপনি মনে করতেছেন যে আপনি হাসরের দিন নবীজির হাত থেকে হাউজে কাউসার পান করে ফেলবেন? আপনি কোন আশা নিয়ে নবীজির সামনে যেয়ে দাঁড়াবেন? আপনি আপনাকে জিজ্ঞেস করেন, যেই নবীর শরীরে মশা মাছি বসা হারাম ছিল, সেই নবী তো উহুদের ময়দানে দান দান শহীদ করেছেন, মাথায় লোহার কড়া ভেঙ্গে পড়েছে, শরীর থেকে রক্ত জমিনে এক দুই ফুটা পড়ার কারণে উহুদ পাহাড় ফাইটা গেছে, পাহাড় বরদাস্ত করেন নাই। আর সেই নবীর সুন্নতকে আপনি কলঙ্কিত করে আপনি কি করে ভাবছেন যে নবীজির সামনে গিয়ে দাঁড়াবেন আর হাউজে কাউসার পান করে ফেলবেন? আপনার কি করার দরকার ছিল? আপনি নবীজির সাথে কতটুকু নেই বিচার করছেন? আপনি আপনাকে জিজ্ঞেস করেন। আমি যদি এই ব্যাপারে কথা বলতে চাই ঘন্টার ঘন্টা কথা হবে, আমি গুছাতে পারবো না। নাম্বার 3 নেই বিচার হলো আমার 3.5 হাত বডির সাথে নেই বিচার করা। বলেন আমার এই হাতটা কে দিয়েছেন? সবাই জোরে বলুন কে দিছেন? আমার চোখগুলি কে দিছেন? আমার পা কে দিছেন? মাথা কে বানাইছেন? জিহ্বা কে বানাইছেন? তাহলে এইগুলি বানালেন আল্লাহ, আপনি কোন কাজে ব্যবহার করলেন? আপনি নেতার স্লোগান দিলেন, এত ঘন ঘন এত জোরে সিল্লি মারলেন, লুঙ্গি সহ খুললা পড়ে গেল, আপনি কইতারলেন না। কারণ নাইট যখন দেয় তখন তো হুশ থাকে না। খাইছে কি? এক কাপ গরম চা আর একটা ঠুস। উদ্দুর খায়া যে বেটা লাফ মারছে, লুঙ্গিতে গিটটা খুললে গেছে, এর খবরই নেই। অথচ যে রব আপনাকে এত কিছু দিল, আর আপনি কি করলেন? এই 3.5 হাত বডির সাথে নেই বিচার তখনই হবে যখন 3.5 হাত বডি নিয়ে 5 বেলা নামাজে যায় আপনি বলবেন, এই রব তুমি সবগুলি দিয়েছো, সবগুলি নিয়ে তোমার দরবারে হাজিরা দিয়েছি, আমি তোমাকে বলি নাই। সুবহানাল্লাহ। যা এই কথা বলা যে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, এই শব্দগুলি যখন নামাজের ভিতরে উচ্চারণ করবেন আর বলবেন যে রব, এত কিছুর পরেও আমি তোমাকে ভুলি নাই, তুমি আমার সন্তান দিয়েছ, তুমি আমার সংসার দিয়েছ, তুমি আমার ব্যবসা বাণিজ্য দিয়েছ, তুমি আমার অর্থ করে দিয়েছ, তার পিছনে আমাকে সময় দিতে হয়, এরপরেও রব আমি তোমাকে ভুলি নাই। সুবহানাল্লাহ। 3 নম্বরের নেই বিচার, 3.5 হাত বডির সাথে। তো আমার এই বডি যদি আমি সঠিক কাজে ব্যবহার না করি, হাত দিয়া যদি চুরি করি, আহ নওজোয়ান তোমাকে বলছি, বেটা কত কষ্ট করে কলার বাগান লাগাইছে, আর তুমি দেখছো একটা চুরি পাইকা রইছে, 4-5 বন্ধু মিল্লা মনে করছো এটা তো তোমরার হক হয়ে গেছে গা, খেয়াল হল। আরে এটা তোমার হক হইল কেমনে? তো তুমি যে আরেকজনকে না বলে তার এই জিনিসটা খেয়ে ফেললে, তোমার হাত সুস্থ আছে, কিন্তু এমন একটা সময় আসবে যেদিন তোমার হাত তোমার সামনে কথা বলবে, যেদিন হাত নিজে বলে দিবে যে আয় রব, ওরে কি জিগাইবা, আমারে দিয়ে যা আনছে, এখন আমি তো বলতেছি আমারে দিয়ে আনছে। তখন তুমি এতিমের মতো তাকায়া থাকবা আর কইবা, আরে কার লেগে এইগুলি করলাম, কার জন্য করলাম, যে এই দামি দামি কলা খাইলে এই হাত সুস্থ থাকবো, এর লিগে নে খাইছি, এখন হাত দিয়ে আমার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দেয়। এবার আসুন 4 নম্বরের নেই বিচার হলো আমার স্ত্রীর সাথে নেই বিচার করা। এটা তো আপনাকে বলে বোঝানো শেষ করা যাবে না যে আপনি কিভাবে তার হকগুলি আদায় করবেন, এটা বুঝে নিবেন। পঞ্চম নম্বরের এই কথাটা আমি একটু বোঝানোর জন্য যেটা বললাম, এটা হলো আমার সন্তানের সাথে আমার নেই বিচার করা। এই সন্তানের সাথে নেই বিচারটা একটু বোঝার বিষয়। আজকে আমাদের ছেলেগুলি আমাদের হাত ছাড়া হচ্ছে, আমাদের ছেলেগুলি আমাদের কথা শুনছে না, বুড়ি বুড়ি আমাদের কাছে অভিযোগ আসছে, যার কারণে আমার আজকে এই আয়াতটা তেলাওয়াত করা যে 5 নম্বরের নেই বিচারটা আমি আপনাদের সামনে একটু বলার জন্য। 5 নম্বরের নেই বিচার হলো, সন্তান যখন পৃথিবীতে জন্মগ্রহণ করে, সর্বপ্রথম এই সন্তানের ডান কানে আজান দেওয়া, বাম কানে একামত দেওয়া। কোনো কারণে যদি ছেলে হয়, দেখবেন বেটা রাস্তার কিনারে দাঁড়ায় আজান দেয়, মেয়ে হইলে আজান দেওয়ার দরকারই মনে করে না। কেন এমন হলো? আপনার সন্তানের ডান কানে আজান, বাম কানে একামত দেওয়া, এটা তো আপনার দায়িত্ব ছিল, আপনি তো করেন নাই। তো এই সন্তান বড় হইয়া কি করব, এটা আপনি কেমনে ভাবলেন সে বড় হইয়া আপনার খেদমত করব? নাম্বার 2, সন্তানের জন্মের পরে 7 দিন পরে তারে সুন্দর একটা নাম উপহার দেওয়া, অর্থবোধক সুন্দর একটা নাম উপহার দেওয়া। এখন আপনি আপনাকে জিজ্ঞেস করেন যে আপনি আপনার সন্তানের কেমন নাম রাখছেন। আমি দেখা কইতাছি, সুনামগঞ্জে এক লোকের নাম, আমি চান্দা করতেছি মাদ্রাসার, যাই এক নাম কি? শুটার। কি নাম? শুটার। বুঝলেন? আপনি মুসলমান, জগৎচরের ভাইয়েরা, শুধু আপনি আপনাকে জিজ্ঞেস করেন, অন্য কাউকে তো আপনার দোষাদোষি করার সুযোগ নাই। আপনি আপনাকে জিজ্ঞেস করেন যে আপনি আপনার সন্তানকে উপহারটুকুন দিচ্ছেন কিনা। সৈয়দনা হযরত ওমরের কাছে বাবা আর ছেলে গেছে, বাবা ছেলের ব্যাপারে অভিযোগ করতেছে, ওমর, আমার ছেলে আমার কথা শুনে না। ওমরের সামনে অভিযোগ করার পরে ওমর জিজ্ঞেস করে, এই ছেলে, তুমি নাকি তোমার বাবার কথা শোনো না? ছেলে বলেন, ওমর, অনুমতি দিলে একটা কথা বলতাম, আমার বাবারই কি শুধু আমার উপরে হক আছে? আমার কি বাবার উপরে কোনো হক নাই? আপনি জিজ্ঞেস করেন, আমার বাবা আমার হকগুলি আদায় করেছে কিনা, আমার ডান কানে বাম কানে আজান একামত দিয়েছে কিনা, আমার বাবা আমার সুন্দর নাম উপহার দিয়েছে কিনা, আমার বাবা আমাকে দিন শিখিয়েছে কিনা, আপনি জিজ্ঞেস করেন। ওমর জিগাই, তুমি শিখাইছো কোনা? এই জন্য জগৎচরের ভাইরা, আমি আপনাকে বলছি, শুনেন, পৃথিবী আপনার জন্য যেমন স্থায়ী না, এটা আমার জন্য স্থায়ী না। তবে আপনি বুঝানেন, আমি আপনি নিজ হাত ধরে আমাদের সন্তানগুলিকে বিপদগামী করছি। আপনি তার ডান কান বাম কানে আজান একামত দিলেন না, আপনি তাকে সুন্দর নাম উপহার দিলেন না, আপনি সন্তান যখন মোটামুটি কথা বলতে পারে তখন আল্লাহ শব্দটা শিখালেন না। আপনি কি শিখালেন? কাঁধে উঠায়া উঠায়া খালি উপর দিকে উঠায় যে উফরে যা উফরে যা, এরকম আলগি দিলেন আর কইলেন আব্বা কো আম্মা কো। এইগুলি যে শিখাইলেন, আপনি তো প্রথম কথাটাই শিখানোর দরকার ছিল, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। কি শিখালেন আপনি? কাকে শিখালেন? কেন শিখালেন? সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো, এই সন্তান যখন অ্যাভেলেবেল কথা বলতে পারে তখন আপনার শিখানোর কথা ছিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি সালাম না শিখাইয়া কান্দে উঠায়া দেখায়া কইছেন তোমার নানা জায়গা, তুমি বলো টাটা। এই যে শব্দটা আপনি ওরে শিখালেন, আপনি এর মিনিংটা খোঁজ করে দেখেন, এটা ভারতের একটা ট্রাক কোম্পানির নাম। যেই ট্রাক ফট দিলে রাস্তার শক্তিশালী কোনো গাড়িও থাকে না, অত বড় হয়ে আপনারে ফট দেওয়া ছাড়া খেদমত কোনোদিন করবে না। আপনি শুধু আপনাকে জিজ্ঞেস করেন যে আমি বলেছি যে আপনার ব্রেনটার কাছে আমি কয়েকটা প্রশ্ন রাখবো, আপনি আপনাকে জিজ্ঞেস করবেন যে আপনি আপনার সন্তানকে শিখাবেন সালাম, শান্তির বাণী আপনি আপনার সন্তানকে শিখাবেন, না শিখাই আপনি শিখাইলেন টাটা। কে আপনাকে এইগুলি বলে দিল? আপনি আপনার সন্তান যখন স্বাভাবিক হয়েছে তখন শিখাবেন সালাম দিয়ে তুমি তার সাথে মুসাফা করো, কি করো? মুসাফা করো। আর এটাকে না করে আপনি শিখালেন হ্যান্ডশেক করো, এমনি থাবা দিয়া দইরা এমন এক লারা মারছে, মনে হয়েছে গুড়াদা খুললা লইয়াইতেছে, বরাক বাসের গুড়া সহ উঠে এলেছে। কে শিখালো আপনাকে বলেন?
تو کجا و سنت احمد کجا، با محمد کی بود نسبت ترا، قلب میں سوچ نہیں، روح میں احساس نہیں، کچھ بھی پیغام محمد کا تجھے پاس نہیں۔ আল্লামা ইকবাল বড় আফসোস করে বলেন, এই মিয়া, তুমি কোথায় আর নবীর সুন্নত কোথায়? তুমি জিজ্ঞেস করো না যে তুমি কোথায় আর নবীর সুন্নত কোথায়। আপনি আপনার সন্তানকে কি শিখালেন? এবার আপনি আপনার সন্তানকে শিখালেন হ্যান্ডশেক করার জন্য। এখন রসুল কয় যে তুমি তোমার সন্তানকে মুআনাকা শিখাও। মুআনাকা করার সময় কাঁধে কাঁধ মিলায় তোমার সন্তান বলবে, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি। এই দোয়া পড়ার কারণে উভয় জনের ভিতরে আল্লাহ মিল মোহব্বত তৈরি করে দিব। এখন হে বেচারা কান্দের সাথে কাঁধ মিলায় না, ইন ফেডের সাথে ফেট লাগায়, ফিডো তাফরায়। কে শিখালো আপনাকে এইগুলি? আপনি বলেন, আপনি আপনাকে জিজ্ঞেস করেন আপনার কি করার ছিল আর আপনি কি করছেন। এই জন্য আমার ভাই, আমার এই সন্তানটা তো আমার কাছে আমানত। আমি আমার সন্তানকে আল্লাহ চিনালাম না, আমি আমার সন্তানকে রব চিনাইলাম না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিমের নাম কোরআনে ঘোষণা করে বনি ইসরাইলের এক ব্যক্তির নাম নিয়া আল্লাহর এত দামি কালামের ভিতরে একটা সূরা লিপিবদ্ধ করেছেন, যার নাম সূরা লোকমান। কেন? কারণ এই লোকমান তার সন্তানকে আল্লাহ চিনিয়েছেন। সুবহানাল্লাহ। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান তার সন্তানকে বলছে, এই আদরের সন্তান শোনো, পৃথিবীর সবকিছু তুমি করো, কিন্তু আল্লাহর সাথে শিরিক করো না। সুবহানাল্লাহ। লোকমান তার সন্তানকে শিখাইছে। জগৎচরের ভাইরা, আপনি আপনার সন্তানকে কয়দিন শিখাইছেন যে তুমি আল্লাহর সাথে শিরিক করো না? জিজ্ঞেস করেন আপনি আপনাকে যে আপনি আপনার সন্তানকে কয়দিন শিখাইছেন যে তুমি আল্লাহর সাথে শিরিক করো না? আপনি কয়দিন আপনার সন্তানকে শিখাইছেন যে তুমি কোন একজন আলেমকে দেখলে শ্রদ্ধার নজরে তার দিকে তাকাও? কেন আজকে আমাদের সন্তানগুলি হারে 100%-এর উপরে বেয়াদব হচ্ছে? কেন? কারণ আপনি একজন আলেমকে দেখলে তো তাজিমের নজরে তার দিকে তাকান না। এই জন্য মোহতারাম ভাই, যেই কথা বলতেছিলাম, এইগুলি যদি এইভাবে আলোচনা করতে যায় অনেক লম্বা সময়ের প্রয়োজন হবে। প্রথম নম্বর আল্লাহ কয় ন্যায় বিচার করো। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইতাই যিল কুরবা। 2 নম্বর আল্লাহ কয় ওয়াল ইহসান, তুমি দয়া করো। দয়া কারে কয়? তুমি তার উপরে দয়া করো, তোমার অধীনস্থ যারা আছে তাদের উপরে তুমি রহমদিল হও, দয়া করো। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইদিল কুরবা, নিকটতম আত্মীয় স্বজনের হকগুলি আদায় করো। আপনি একটু হিসাব মিলায় দেখেন যে আমার ভাই আমাকে দেখতে পারতেছেন না, আমার বোনের সাথে আমার সম্পর্ক ভালো না, তো নিকটতম আত্মীয় স্বজন যদি আপনার জন্য ভালো সাপোর্ট না করে, ওরা যদি আপনার জন্য দোয়া না করে, দূরের মানুষ দোয়া করলে আপনার কি হবে বলে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কয় ওয়া ইতা ইদিল কুরবা, তুমি তোমার আত্মীয় স্বজনের হক আদায় করো। আত্মীয় স্বজনের মধ্যে সবচেয়ে অবহেলিত আত্মীয় হলো বাবার বোন ফুফু। কারণ ভাতিজারা কখনো যায় না ফুফুরে দেখতে, খবরও নেই না, অথচ এই ফুফু তো বাবার সাথে রক্তের সম্পর্ক। আপনি চিন্তা করে দেখেন, মার বোনেরা এত অবহেলিত হয় না, বাবার বোনেরা যে পরিমাণে অবহেলিত আমাদের সমাজে হচ্ছে। কেন এমন হয় বলেন? আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনে এখানে কোন হাদিস আনেন নাই, এখানে নবীজির কোনো কথাকে আমি রেফার করি নাই, শুধু আল্লাহ কোরআনে পরিষ্কার বলেছেন ওয়া ইতা ইদিল কুরবা, তোমার নিকটতম আত্মীয় যারা আছে তাদের হকগুলি আদায় করো। আল্লাহ রাব্বুল আলামিন শেষে যায় বলেন ইয়াইযুকুম, এই ওয়াজটা দুনিয়ার কেউ করেন নাই, ওয়াজ কে করেছেন বলেন? কে করছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বলেন যে এই ওয়াজটা কে করছেন বলেন? আল্লাহ তাআলা করছেন। এই জন্য আমার ভাই এই তিনটা কথাই শুধু আমি আপনাদেরকে আমার বুঝার কথা ছিল, বাকি তিনটা বলতে গেলে আমি সময় কভার করতে পারবো না। শুধু এই তিনটা জিনিস পালনীয়, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য এক নম্বরে আমরা নেই বিচার করব। বলেন কি করব? সবাই বলেন কি করব? জোরে বলুন। নেই বিচার করব। যার যার অবস্থান থেকে যার যার সাধ্য অনুযায়ী আমরা নেই বিচার করব, পারবো না ইনশাআল্লাহ? দুই নম্বরে আমরা ইহসান করব, দয়া করব। বলেন কি করব? দয়া করব। আমরা ইহসানের সর্বোচ্চ স্তরে পৌঁছাবো। তিন নম্বরে আমরা আমাদের আত্মীয় স্বজনের হকগুলি আদায় করব। পারবো কিনা বলেন?
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA।